আল্লাহ পাক বলেন, ফানজাইনাহু ওয়া আহলাহু ইল্লা ইমরাতাহু কানাত মিনাল গাবিরিন। এই এদিকে তাকান, দুইজন ফেরেশতা এসেছে আসরের সময়। লূত নবীকে ডাক দিয়ে বললেন, আপনার উম্মতদেরকে নিয়ে এখান থেকে চলে যান, আপনার পরিবারের যা আছে তাদেরকেও নিয়ে যান। আসরের সময়, মাগরিবের সময় আমরা এখানে গজব নাজিল করব, কিন্তু সাবধান, ইল্লা ইমরাতাহু, আপনার স্ত্রীকে নেবেন না। কানাত মিনাল গাবিরিন, সে ছিল পশ্চাৎ গমনকারীদের সহযোগী। এখানে আমি তাফসিরের ভেতরে পড়তে পড়তে প্রায় 11-12টা তাফসিরের সাথে মিলিয়েছি। লূত নবী তার স্ত্রী তো খারাপ হওয়ার কথা না। পড়তে পড়তে পেলাম যে না, লূত নবীর স্ত্রীর চরিত্র খারাপ না, সে চরিত্রহীনা ছিল না, সব দিকে তার ভালো, কিন্তু আল্লাহ তাকে নাম ধরে নিষেধ করলেন, ইল্লাম রাতা। প্রশ্ন আসতে পারে না, নাম কই? হ্যাঁ, নাম আছে। এই পৃথিবীতে যেই মহিলাদের স্বামী আছে তাদের নাম আল্লাহ কোরআনে ধরেননি। কথা বলছেন? যেমন আসিয়া, আসিয়ার নাম কোরআনে নেই, কারণ তার স্বামী ছিল। খাদিজা, খাদিজার নাম কোরআনে নেই, কারণ তার স্বামী ছিল। এই কথা বলছেন না কেন? কিন্তু যার স্বামী নেই তার নাম কোরআনে আছে, যেমন মারিয়াম। কথা বলছেন এটা? লূত নবীর স্ত্রীর নাম তাফসিরে আছে, কিন্তু কোরআনে নেই, কারণ তার কি ছিল? আরো জোরে বলেন। সম্মানিত মা বোন যারা এসেছেন, এখান থেকে প্রায় কমপক্ষে 7টা শিক্ষা আমি পেয়েছি। পৃথিবীতে একজন মহিলার জন্য সব চাইতে দামি সম্পদের নাম তার স্বামী। আপনার স্বামী যদি না থাকে, তামাম দুনিয়া থাকলেও আপনি নিরাপদে থাকতে পারবেন না। মানুষ এমন এমন নজরে তাকাবে, এমন এমন কথা আপনাকে নিয়ে বলবে, আপনার মরে যাওয়া ভালো। আমি বাংলাগুলো বলতে পারলাম না। তাই এই মহিলার চরিত্র ভালো ছিল, সে চরিত্রহীনা ছিল না। আল্লাহ গজব নাজিল করলেন, তাকে ধ্বংস করে জাহান্নামে দিয়ে দিলেন। সব মুফাসসির দুনিয়ায় একমত, এই মহিলার সব ভালো, কিন্তু সে তলে তলে চরিত্রহীন মানুষদেরকে সাপোর্ট করত, যারা মহিলা মহিলা পুরুষে পুরুষে জেনা করত তাদের। নিজে ভালো, কিন্তু চরিত্রহীন মানুষদেরকে সাপোর্ট করা, রায় দেওয়া, পক্ষে থাকা, সাক্ষী দেওয়ার কারণে যদি আল্লাহ তাকে জাহান্নামে দেয়, তাও সাধারণ মানুষের বউ না, নবীর বউ। বলেন বলেন। বাংলাদেশে বহু মানুষকে আমি বলতে শুনি এখন, যা আল্লাহ আমার জাহান্নামে দেবে মানে আমি নামাজ পড়ি, রোজা রাখি, আমার বউ পর্দায় থাকে, আমার ব্যবসা হালাল, জাহান্নামে দেবে কি দেখে দেবে? কি দেখে দেবে টের পাচ্ছেন না?
যারা ফ্রেশ লোক তাদের নিরাপদ।
টের পাচ্ছেন না কি দেখে দেবে? আপনার সব ভালো, আমিও জানি। আপনি এমন মানুষকে সাপোর্ট করেন, রায় দেন, তার পেছনে থাকে, যার চরিত্র শয়তানের চাইতেও খারাপ। এরকম নেতা বাংলাদেশে নেই।
রাত 9টার পরে যার পা ঠিক মতো মাটিতে পড়ে না, আমি নিজে দেখছি 9টা 10টার পরে হাঁটতে পারে না, রিক্সা ছাড়া বাড়ি যেতে পারে না, ওই লাল পানি আর কি কি যেন খায়। আপনি এর পরেও তার পেছনে সাপোর্ট দেবেন, রায় দেবেন, আর এই সঠিক কথা বলতে গেলে এটা রাজনীতি হবে। এদিকে আসেন, আসেন, এমন জোরে কানের নিচে দুইটা দেব।